আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমরা দেখতে পারছি ইস্পাহানি ইসলামিয়া চক্ষু ইনস্টিটিউট ও হাসপাতাল বেসরকারি ব্যবস্থাপনায় শুধুমাত্র চোখের জন্য বিশেষায়িত একটি হাসপাতাল। এর প্রতিষ্ঠাতা মির্জা আহমেদ ইস্পাহানি। 1960 সালে 29 জুলাই এটি প্রতিষ্ঠিত হয়। এর ক্যাম্পাস 4টি, প্রধান শাখা ঢাকা ফার্মগেট। তাছাড়া জামালপুর, নওগাঁ ও বরিশালে ক্যাম্পাস আছে। মাত্র 50 টাকায় চোখের ডাক্তার আপনি এখানে দেখাতে পারবেন। প্রতিদিন বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে অসংখ্য মানুষ এখানে ডাক্তার দেখানোর জন্য ভিড় জমায়। সকাল 9টা থেকে বিকেল 5টা পর্যন্ত রোগী দেখা হয়। ডাক্তার দেখাতে হলে চলে আসতে হবে খুব ভোরবেলায়। এখানে এসে দেখতে পারবেন হাসপাতালের প্রধান দরজা খোলার আগেই মানুষ ভিড় জমিয়েছে ডাক্তার দেখানোর জন্য, টিকিট করার জন্য। তাই ডাক্তার দেখাতে হলে সকাল 10টার আগে চলে আসবেন। অবশ্যই এই মন মানসিকতা নিয়ে আসবেন যে এখানে আপনাকে দীর্ঘ সময় থাকতে হবে, যেহেতু অসংখ্য মানুষ এখানে প্রতিদিন আসে। এখানে দুটি ক্যান্টিন রয়েছে, নামাজের ঘর আছে, একটি চশমা বিক্রয় কেন্দ্র আছে। চোখ দেখানোর পর চশমা প্রয়োজন হলে এখান থেকে নিতে পারবেন। এখানে স্ক্রিনে কল সেন্টার বা হটলাইন নম্বর দেওয়া আছে। সাপ্তাহিক ছুটি শুক্রবার, তাছাড়া সরকারি ছুটির দিন। এখানে খাবার এবং চশমার যে দাম আমার কাছে অনেক বেশি মনে হয়েছে। এখানে একটি ওষুধের দোকানও আছে, এখান থেকে আপনারা ওষুধ নিয়ে যেতে পারবেন। আর চাইলে প্রাইভেটভাবে ডাক্তার দেখাতে পারেন। এক্ষেত্রে ডাক্তার ফি হবে 800 টাকা। 800 টাকায় আপনি চাইলে প্রাইভেটভাবেও ডাক্তার দেখাতে পারেন। সেক্ষেত্রেও কিন্তু আপনাকে একটি লম্বা লাইনে থাকতে হবে। আর আমাদের এই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি Subscribe করে রাখুন এবং এই বিষয়ে যদি আরো কিছু জানতে হয় তাহলে কমেন্টসে জানিয়ে রাখুন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।